আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এখন প্রায় বিকেল হয়ে গেছে, তো চিন্তা করলাম যে একটু ক্যামেরাটা ওপেন করি, দেখি একটু হালকা একটু ঘুরে ঘুরে দেখা। তো এখন প্রায় বিকেল, সূর্যটা দেখতেছেন হেলে পড়তেছে, প্রায় সূর্য অস্তের সময়। তো এখন প্রায় আস্তে আস্তে বিকেল গুনে সন্ধ্যা আসার মুহূর্ত। বেসিক্যালি আমরা এখানে মাঠ করে এখানে খেলি। আর এদিকে দেখেন অনেকেই খেলতে চলে আসছে, অনেকে ধান এখন কেটে ফেলছে, এখন খেলা স্টার্ট করে দিচ্ছে। তো আস্তে আস্তে এখানে ক্রিকেট মাঠ হবে, ফুটবল মাঠ হবে, সবাই খেলা শুরু করে দেয়। এখন ছোটো ছোটো বাচ্চারা তোমার যে কট আছে এগুলা খেলতে খেলতে যখন ভেঙে যাবে, তো সেটা আমাদের ক্রিকেট মাঠ করতেও ভালো হবে, বা দেন সব কিছু আমাদের নিজে যাবে। আসলে বেসিক্যালি তারাই শুধু শুরুতে তারাই করে, এরাই করে, আস্তে আস্তে মাঠ করে ওদের মাঠে আমরা খেলি। তো আমাদের আমার সাথে আছে ছোটো দুইটা ছোটো ভাই, একটা হচ্ছে তোমার নাম কি, তসিবাত লাবিব, হচ্ছে শাহেদ। তো ওরা বেসিক্যালি মাঠগুলা করে। আমাদের আসলে সবাই এতই ব্যস্ত থাকে, আসলে কোনো কিছু করা সম্ভব হয়ে ওঠে না। তো এই আর কি। তো দেখেন এটাতে মূলত এখানে মূলত আমরা ফুটবল টুটবল ক্রিকেট যা খেলার খেলি। এখানে দেখেন এখানে অলরেডি ছোট বাচ্চারা খেলা শুরু করে দিছে। আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে গেলে আমরাও দেন খেলতে নামবো। তো বেসিক্যালি ধান কাটার মৌসুম এখন, অলরেডি অনেক ধান কেটে ফেলছে। এদিকে দেখেন অনেক ধান কাটা হয়ে গেছে, আরও কিছু আছে। তো বলতে গেলে গ্রামটাই অনেক বেশি সুন্দর, একদম রুট গুলাই দেখেন একদম পরিষ্কার, মোটামুটি ভালো একটা পরিবেশ, যেটা গ্রামীণ পরিবেশ বলে আর কি। হ্যাঁ, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, সবগুলো হচ্ছে পাখি। এই যে কি বলে যে শীতকালীন যে টিয়া পাখি আর কি, শীতকালে সবচেয়ে বেশি দেখা যায়। হয়তো ক্যামেরাতে আসছে আসতেছে কিনা জানি না। এই যে সব হচ্ছে পাখি। আসলে অসাধারণ মুহূর্ত। গ্রামে যারা আসলে থাকে, সত্যি বলতে এই ফিলটা তারাই বুঝতে পারে যারা গ্রামে বসবাস করে, গ্রামে থাকে। হ্যাঁ, বেসিক্যালি শীতকালে গ্রামটা অনেক বেশি সুন্দর। শীতকালীন কুয়াশা, তারপর একটু পর আস্তে আস্তে সূর্য ওঠা, সুন্দর একটা মুহূর্ত, গাছে শিশির পড়া, খুব সিনেমাটিক একটা ব্যাপার থাকে শীতকালে। শীতকালে যারা গ্রাম উপভোগ করেন তারা আসলে বুঝতে পারেন শীত আর শীতকালে গ্রাম কীরকম থাকে। আর হচ্ছে সন্ধ্যা হলে তো হালকা হালকা শীত এবং সূর্য হেলে যাওয়া, এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুমধুর হয় আর কি।